আজ আমার পছন্দের দুইটি পার্সেল চলে আসলো। পার্সেল দুইটি ছিল সম্পূর্ণরূপে ইউনিক। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। অবস্থা সবার কেমন আছেন সবাই? এই তো আজকে দুইটি পার্সেল চলে আসলো আমার। আর পার্সেল দুটি আমার খুবই পছন্দের ছিল, খুবই প্রয়োজনও ছিল এবং আমার কাছে খুবই ইউনিকও ছিল। আর যখন পার্সেল আসে তখন না, পার্সেল যখন আমি আনবক্সিং করি তখন আমার কাছে খুবই ভালো লাগে এবং পছন্দের জিনিসটা যখন চলে আসে তখন না পর্যন্ত আনবক্সিং করি ততক্ষণ ভালোই লাগে না। এই তো চাল ধোয়ার জন্য এই পাত্রটা নিয়েছি, অনেক দিন ধরে খুঁজছিলাম আর এটা পেয়ে আমি অনেক খুশি। আমার প্রয়োজনীয় জিনিসটা পেয়ে গেছি আর এটা কাজে লাগবে। আর প্রয়োজনীয় জিনিস দাম যেমনই হোক না কেন যখন খুঁজে পাই তখন খুবই ভালো লাগে। পার্সেল আসলে এই জিনিসগুলো আমার ফুটাইতে খুবই ভালো লাগে। আর আমি তো বাচ্চাদের মতো এটা পেলেই আর ফুটাইতেই থাকি। যাই হোক, পার্সেল অন্য পার্সেলটা খুলে নিলাম। খুলতেছি, খোলার আগেই এখানে লেখা সাবধান কাচের জিনিস। তো আমি ভাবলাম কিরে, আমি তো কাচের জিনিস অর্ডার দেইনি, এটা আবার অন্য কিছু দিয়ে দিল কিনা। যাই হোক না, এটা জাস্ট প্যাকেটটাই এমন ছিল। তো আমি যেটা অর্ডার দিয়েছি সেটাই সঠিকটাই চলে এসেছে। তো এটা আসলে প্রয়োজন থেকেও আমি মনে করি আরও বেশি আমার কাজে লাগবে। আর কিছু জিনিস আছে না সহজভাবে করে রাখলে আর জিনিসগুলো হাতের নাগালে পেলে খুব সহজ হয়ে যায়। তো এটা হচ্ছে মেডিসিন বক্স। আর এই বক্সটা আমার খুবই প্রয়োজন ছিল। আমি বেশ কিছুদিন ধরে অনলাইনে দেখছিলাম, ভাবতেছি অর্ডার দিব দিব করে, তো অর্ডার দিয়েই ফেললাম। তো পেয়ে গেলাম এবং আমার জন্য খুবই উপকারী, উপকারে আসবে এটা, যেহেতু আমার অনেক ওষুধ খেতে হয় আর প্রয়োজনীয় কিছু ওষুধ আছে, আর যেগুলো রেগুলার আছে কিছু, আর কিছু আছে রিজার্ভ রাখতে হয়। তো ওষুধগুলো আমি রেখে দিতে পারবো এখানে। সকালে, রাতে, খাওয়ার আগে, খাওয়ার পরে সব কিছু এখানে নির্দেশনা করে দেওয়া আছে। আর অনেক সময় আছে ওষুধটা সকালেরটা আলাদা করে রাখা যাবে, দুপুরেরটা আলাদা করে রাখা যাবে, দুপুরে খাওয়ার আগে কোনটা, দুপুরে খাওয়ার আগে পরে কোনটা, রাতের আগ খাওয়ার আগে কোনটা, খাওয়ার পরে কোনটা, সবই আছে। এমনকি স্যালাইন এবং অন্যান্য জিনিস রাখার জন্য আলাদা আলাদা তাক রয়েছে। আর এই ড্রয়গুলা ছোট ছোট যদিও, কিন্তু ওষুধ আমার প্রয়োজনীয় ওষুধগুলো আমি রাখতে পারবো। যাই হোক, আমি এক এক করে আর ড্রয়গুলো খুলে আমার ওষুধগুলো আমি এখন রেখে দিব। আর প্রতিটা ড্রয়ের আলাদা আলাদা ওষুধ রাখবো। আমি এখানে আমার বক্সে রাখতে অনেক সমস্যা হতো, আর অলসতার জন্য বড় বক্স আমি বের করতাম না, আর সময়ের ব্যস্ততার কারণে দেখা যায় এক বক্সে রেখে দিতাম, তো এলোমেলো থাকতো। কোন ওষুধটা শেষ হয়ে গিয়েছে কোনটা শেষ হয়নি এটা আসলে ঠিকমতো মনে রাখতে পারতাম না, আর খেয়াল থাকতো না ব্যস্ত থাকার কারণে। অনেক অনেক ওষুধ হচ্ছে কিছুটা আছে, আবার শেষ হয়েছে, আবার হয়ে গেছে শেষ, এরকম অবস্থা হয়ে যেত। তো এখন ঠিকঠাক করে রাখা যাবে কোন ওষুধটা খাওয়া হয়েছে আর কোনটা শেষ হয়নি, আর কোনটা শেষ হয়ে গিয়েছে, আর দু একটা কোনটা বাকি আছে, এটা ঠিকঠাক মতো এখন থেকে ঠিক করে রাখা যাবে। আর আমি এখন ঠিকঠাক করে ওষুধগুলো খেতে পারবো। তারপর স্যালাইনের জন্য এই যে নিচের ড্রয়টা স্যালাইন রিজার্ভ করে রাখা যাবে। এখন আর খুব সহজে ইজিলি ভাবে আমি এখন ওষুধ খেতে পারবো। যাই হোক, আমি আমার খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আজকে আপনাদের সঙ্গে আমি আমার অনলাইনের যে পার্সেলগুলো শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।